বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আজকে তৈরি করব ঘরোয়া মশলা দিয়ে অনেক মজাদার চিকেন সাদা মোরগ পোলাও। তো আশা করি আজকে এই মোরগ পোলাওটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার মোরগ পোলাওটি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর এই যে চিকেনটাকে প্রথমেই আমি একটু ভেজে নিয়েছি। চিকেনটাকে ভেজে নেওয়ার পর এখন দেন চুলায় বসিয়ে দিলাম হাঁড়ি আরেকটা। এটাতে তেল এবং গরম মশলা সব ধরনের দিয়ে একটু হালকা ভেজে এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজার পরে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এটাকেও একটু হালকা ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে বাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম, এটা পেস্ট করা ছিল একদমই, ওইটা দিয়ে দিলাম। ওইটা দেওয়ার পরে এখন চিকেনটা যে ভেজে রেখেছিলাম ওই চিকেনটা এখন এটার উপরে দিয়ে দিব। দিয়ে দেন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো নেড়ে চেড়ে যখন মিশানো হয়ে যাবে তারপর এখানে অ্যাড করে দিব এখানে চার পাঁচটা কাঁচামরিচ। আমি যেহেতু এখানে শুকনো মরিচটা অনেক বেশি ইউজ করব না, তাই কাঁচামরিচটা একটু বেশি দিব। তারপর দিচ্ছি টক দই দু থেকে তিন টেবিল চামচ। তারপরে এখন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দেন এটাকে ভালো করে মিশিয়ে এখানে পরিমাণ মতো দুধ ইউজ করছি। আমি এখানে চিকেন রান্নাতে কোনো পানি ইউজ করব না, শুধু দুধ। তারপরে এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের ঘি দিলে এটার ফ্লেভারটা খুব ভালো হয়। আর চিকেন রান্নাটা যদি মজা হয় তাহলে কিন্তু মোরগ পোলাও খেতেও অনেক অসাধারণ হয়। তো এখানে পোলাওটা রান্নার জন্য হাঁড়ি বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর আদা এবং রসুনের পেস্ট দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরেও হালকা একটু ভেজে নিব তেলের মাঝে, এটার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপর কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে দেন পোলাওর চাউলটা দিচ্ছি। পোলাওর চাউলটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টার জন্য ছেঁকে রেখেছিলাম। পোলাওর চাউলটা একটু নেড়ে চেড়ে ভাজা করে এখানে আমি পানির পরিমাণ দিচ্ছি। আমার এখানে চার কাপ চাল ছিল আর এখানে আমি আট কাপ পরিমাণ পানি দিয়েছি।
তারপর এখানে স্টার মশলা আর ঘি সব কিছু দিয়ে একটু ধ্যান নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর লবণ দিয়ে দিচ্ছি, লবণটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণ পানিটার লবণ যদি একদম কড়াকড়ি হয় তাহলে কিন্তু পোলাওতে লবণ ঠিকভাবে হয়, এজন্য পানিটা টেস্ট করলেই হবে, হয়ে যাবে এ আর কি। তো এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে যেন মিশে যায় সব কিছু একসাথে। আর একটু আমি ঘিও আবার দিয়ে দিয়েছি পোলাওর উপরেই, কারণ এখানে দিলে সবচেয়ে বেশি কেমন ভালো হয় যে পানিটাতে ঘি ইউজ করলে পুরোটা পোলাওর চাউলে কিন্তু ঘিটা যায়, এটার ঘ্রাণটা খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ে, খেতেও ভালো লাগে এ আর কি। তো এখন আমি ডেকে দেব, নাড়াচাড়া হয়ে গেছে, ডেকে দেব। তো ডেকে দেওয়ার পরে যখন একটু বলক চলে আসবে তারপরে এখন দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি। এটা মোরগ পোলাওতে কিন্তু এই কাঁচামরিচের ঘ্রাণটা অসম্ভব ভালো লাগে। তো এটা দিয়ে আবারও যখন একদম দেখতেছে পানিটা শুকিয়ে আসছে, অল্প করে রয়েছে, তখন একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এখন দমে রাখার পরে দশ মিনিট পর ফিরে এসে দেখি পোলাও একদম রেডি, তৈরি হয়ে গেছে। তো এখন আমি যেহেতু মোরগ পোলাও রান্না করব, আমি এখন কিছু পোলাও উঠিয়ে রাখবো আরেকটা পাত্রে আলাদাভাবে। তো উঠিয়ে নিচ্ছি এখন আলাদাভাবে। উঠিয়ে নেওয়ার পর এখন যে মোরগ আর কি মুরগিটা রান্না করেছিলাম ওই মুরগিটা এখন দিয়ে দিব। দিয়ে দেন এটার উপরে পোলাওর আর কি পোলাওটা যেটা যেই রাইসগুলি ছড়িয়ে নিয়েছি ওই রাইসগুলি এটার উপরে দিয়ে ডেকে দেব। এটা আমি একটা লেয়ারে তৈরি করব, আপনারা চাইলে দুইটা তিনটা লেয়ারে তৈরি করতে পারেন। তারপর এখানে আমি দুই তিনটা ডিম দিয়ে দিব। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এভাবে আপনারা খুব সহজে ঘরের মশলা দিয়ে তৈরি করতে পারেন মোরগ পোলাও রেসিপি। তো এখন ডেকে দিয়ে একদম দমে রেখে দিব, দমে রেখে দিব। আর উঠানোর আগে উপরে হালকা একটু ঘি পরিবেশন করে নেবেন, তাহলে হয়ে যাবে আপনাদের অনেক মজাদার সেই মোরগ পোলাও রেসিপি। আর এটা দেখতে কালারটা একটু কালারফুল করার জন্য হালকা একটু আমি কালার ইউজ করতেছি। আর এরকম কালার আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, স্কিপ করতে পারেন। আমার কাছে কালারটা দিলেই খুব ভালো লাগে তাই দিয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।